আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ডিজিটাল মাল্টিমিটারের ব্যবহার, এর প্রতিটা ঘরের ব্যবহার, এর প্রতিটা ঘরের কাজ। শুধু একটা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো হবে। ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। একটা ভিডিওতে আমি সবকিছু দেখাবো, এর প্রতিটা ঘরের ব্যবহার এবং প্রতিটা ঘরের কাজ এবং কোন ঘরের কি কি কাজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এই দেখেন দুইটা নেগেটিভ পজিটিভের লাইন আছে, শর্টের লাইন। এই লাইন দুইটা আগে লাগাইতে হবে। লাগানোর জন্য দেখেন এপাশে দেখেন, ফলো করে দেখেন, এখানে দেখেন কমন লেখা আছে, common COM, common, common যেটা লেখা আছে সেটা আমার এই যে মাইনাস নেগেটিভ থাকবে, নেগেটিভটা আমরা কমনে দেব, কমনে দেব। আরেকটা দেখা আছেন এপাশে দেখেন তিনটে কানেকশন, একটা কানেকশন দ্বারা আমরা নেগেটিভ দিলাম, তারপরে একটা আছে, তারপরে একটা আছে। এখানে দেখেন ভি বাজাজ মোটর একটা আছে, MA, এটা এখানে থাকবে আমার লাল, অর্থাৎ প্লাস, এখানে থাকবে প্লাস। আর একটা কানেকশন আছে, এই কানেকশন দেখেন 10ADC, 10ADC, এই কানেকশনটা ব্যবহার হবে প্লাস, এখানে ব্যবহার হবে যখন এখানে ব্যাটারি অ্যাম্পিয়ার হয়েছে DCA, DCA এই ঘরটা যে আছে, এই ঘরটা যখন ব্যবহার করা ব্যাটারি অ্যাম্পিয়ার ব্যবহার করা যায়, তখন আমরা এই কানেকশনটা এখানে লাগিয়ে দিই, এই মাপটা পরিমাপ করব। যেহেতু এটা আমরা এখন পরিমাপ করতেছি না, সেহেতু আমরা এখন এই প্লাসটা দেব এই জায়গায়। সমস্ত মাপটা এখন আমরা করে দেখাবো, সমস্ত ঘরের মাপগুলো আপনাদেরকে এখন দেখাবো। সর্বপ্রথম আসি আমরা এখানে, এখানে দেখেন অফ, এখানে দিলে অফ হয়ে থাকবে, এখানে দেখেন অফ। তারপরে দেখেন AC connection, ACV, AC volt, AC volt 750 থেকে 200 পর্যন্ত, 200 ভোল্ট। এটা দিয়ে এখানে দিয়ে আপনার এসি ভোল্ট কানেক্ট করবেন। এখন আপনাদেরকে আমি এসি ভোল্ট কানেক্ট করাবো। এসি ভোল্ট কানেক্ট করার জন্য দেখেন এরকম একটা বোর্ড নেবেন, বোর্ডের মধ্যে দিবেন। যে আমি প্রথমে 200-তে দিলাম, 200-তে দিলে কিন্তু উঠবে না, দেখেন উঠতেছে না, মাপটা সঠিক দেখাতেছে না, তার মানে আমার ভোল্টটা বেশি আছে, কারেন্টের ভোল্টটা। এখানে বাড়িয়ে দিতে হবে, বাড়িয়ে দেওয়ার জন্য 750 দিতে হবে। 750 দিলাম। এখন দেখেন এসি লাইনের কারেন্টের ভোল্ট কত দেখায়, দেখেন 224 ভোল্ট দেখাইতেছে, 224, হ্যাঁ 224 ভোল্ট দেখাইতেছে। অর্থাৎ এখানে দিয়ে আপনারা এসি ভোল্ট পরিমাপ করবেন কারেন্টের। তারপরে ঘর তো ব্যাটারির অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য ডিসিএ যে ঘরটা আছে, এটা হলো ব্যাটারির অ্যাম্পিয়ার পরিমাপ করার জন্য। তখন আপনারা এই প্লাসটা শুধু এখানে দিবেন, এই কানেকশনে দিয়ে এই ব্যাটারি ডিসিএ অ্যাম্পিয়ার পরিমাপ করবেন, যেহেতু আমরা ওটা ব্যবহার করতেছি না। তারপরে আসেন HFE, এটা ব্যবহার করা হয় না, খুব কম। তারপরে দেখেন এখানে ডবল আর দেওয়া আছে, এটা ব্যবহার হয় না। তারপর সে দেবেন, এই পাশে দেবেন, একটা লুপ ঘুরে দিবেন। বাজার্স মোড, বাজার্স মোড, এটা দিয়ে অনেক কিছু ব্যবহার করা হয়। যেমন ধরেন এই যে একটা সুইচ, এই যে একটা ফিউজ নিলাম আমরা, এই ফিউজটা ভালো না মন্দ এই বাজাজ মোডে দিয়ে চেক করা যাবে। দেখেন মানে এই ফিউজটা নষ্ট, যদি ভালো থাকতো এখানে একটা বিগ সাউন্ড এইরকম একটা শব্দ করতো, দেখেন এই শব্দটা করতে যদি ভালো থাকতো, নষ্ট আমার। এখন যদি ভালো, এই যে ভালো একটা নিলাম, দেখেন ভালোটা পরীক্ষা করার জন্য, দেখেন বিগ সাউন্ড করতেছে, তার মানে এটা ভালো। তারপরে দেখেন যে এরকম একটা তার নিবেন, তারে যদি এ মাথা মাথাতে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু শব্দ করবে না, আর যদি সমস্যা না থাকে, তার যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু বিগ সাউন্ড করবে। দেখো এই দেখেন মানে লাইনটা ক্লিয়ার আছে, মানে বিভিন্ন ধরনের সার্কিট, বিভিন্ন ধরনের সুইচ, বিভিন্ন ধরনের মনে করেন যা কিছু আছে ফিল্টার পর্যন্ত এখানে পরীক্ষা করা যায়। যদি নষ্ট হয় তা আপনার দিশে পাবেন, যদি ভালো হয় তা আপনার দিশে পাবেন। এই বাজার মোডে দিয়ে অনেক কিছু করা যায়। তারপরে আসেন এই যে এখানে দেখেন 2000 কে থেকে 2000 মিলি পর্যন্ত আছে। এখানে এই পাশে যে ঘরটা আছে, এই ঘরটার মাধ্যমে আপনারা এই পাশে দেখেন এ ধরনের রেজিস্টার পরিমাপ করতে পারবেন, মাপতে পারবেন, রেজিস্টারের মান কত আছে তা জানতে পারবেন। দেখেন আমি একটা রেজিস্টার নিলাম, এরকম রেজিস্টার নিয়ে আপনারা মাপ করবেন। দেখেন রেজিস্টারের মান 1700, মানে 1500 কে ওমস রেজিস্টার, মানে এই ঘরে দিয়ে আপনারা রেজিস্টার পরিমাপ করতে পারবেন। আর রেজিস্টার যদি খারাপ থাকে তাহলে কিন্তু মাপ 0 0 0 0 দেখে মাইনাস দেখাবে এই ঘরটার মধ্যে।
তারপর আসেন এপাশে দেন ডিসি ভোল্ট, ডিসি ভোল্ট এটা মানে output voltage, DC voltage. DC ভোল্টের মাধ্যমে আপনারা ডিসি ভোল্ট পরিমাপ করবেন। দেখেন ডিসি ভোল্ট পরিমাপ করার জন্য 1 থেকে যদি 20-এর নিচে হয় তাহলে আপনারা এখানে 20-এ দিবেন, 20-এ দিয়ে ভোল্টেজ পরিমাপ করবেন। আর যদি 1.5 ভোল্ট হয় তাহলে এখানে দিয়ে ভোল্টেজ পরিমাপ করবেন, 1.5 ভোল্টের 1 ভোল্টের নিচে হলে এখানে দিয়ে পরিমাপ করবেন। আর যদি 20 ভোল্টের নিচে হয় তাহলে 20-এ দিয়ে পরিমাপ করবেন। আর যদি 20 ভোল্টের উপরে হয় তাহলে 200 দিয়ে পরিমাপ করবেন। আর যদি 1000 ভোল্ট পর্যন্ত হয়, এখানে দেখেন হাই 1000 ভোল্ট হলে তাহলে এখানে দিয়ে 400-500 ভোল্ট হলে 1000 ভোল্টের মধ্যে দিয়ে আপনার ডিসি ভোল্ট পরিমাপ করবেন। তো দেখেন আমি কিভাবে ডিসি ভোল্ট পরিমাপ করে দেখাই। ধরেন এ ধরনের একটা ব্যাটারি, 9 ভোল্টের ব্যাটারি, এটা আপনাদেরকে আমি পরিমাপ করে 9 ভোল্টের পরিমাপ করে এখানে কিন্তু 200-তে দিলে কিন্তু হবে, 200 মিলির মধ্যে দিলে কিন্তু হবে না। এই যে 200 যে মিলি আছে এখানে দিলে কিন্তু 1.5 ভোল্টের মাপ আসবে না। দেখেন এর প্লাস মাইনাস দেওয়া আছে, দেখেন মাপ কিন্তু আসতেছে না, মানে আমার এখান থেকে কাটাতে ঘুরিতে হবে, কাটাটা ঘুরে 20-এ দিতে হবে, 20-এ দিলে সঠিক মাপটা আসবে। দেখেন সঠিক মাপটা আসলে এটা 8 ভোল্ট, 8-9 ভোল্ট। তার মানে ডিসি ভোল্ট মাপার জন্য আপনারা এই ডিসি ব্যবহার করবেন, অর্থাৎ 20-এর নিচে হলে 20-এ দিবেন, 200-র নিচে হলে 200-তে দিবেন, এভাবে দিয়ে পরিমাপ করবেন। একটা দেখেন আমি এই যে চার্জার নিয়েছি, চার্জারটার ভোল্টেজ আপনাকে পরিমাপ করে দেখাবো। এখন আমি চার্জার লাইনটা দেবো। দেখেন আমি চার্জারের লাইনটা দিলাম, এখন দেখি ভোল্টটা কত সাপ্লাই হয়, ডিসি ভোল্ট। এখানে কিন্তু 20-এ দিলে হবে না, এখানে 200-তে দিতে হবে, যেহেতু আমার 48 ভোল্টের চার্জার, এখানে 20-এ দিলে হবে না, এখানে 200-তে দিতে হবে। 200-তে দিলাম, দিয়ে এখন আমি ধরবো। তো দেখেন ভোল্ট আমার 47 48 আসতেছে, দেখেন ভালো করে দেখেন। তো অবশ্যই বুঝতে পারছেন ডিসি ভোল্ট কিভাবে পরিমাপ করা যায়। আর এপাশে দেখেন, এপাশে একটা কানেকশন আছে, EBC, অর্থাৎ ইতে এমিটার, বিতে বেস, সিতে কালেক্টর। এটা একটা টিভির বিভিন্ন ধরনের বড় সার্কিটের একটা বেস কালেক্টর ব্যবহার করার জন্য এই কানেকশনটা ব্যবহার করা হয়। এটা অনেক সময় এখন দরকার হয় না, আপনাদের যে দরকার হয় আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।